বারো মাসে একটা দিনে আসে নতুন বছর, বাকি দিন কাটে কেমন কেউ রাখে না খবর। শুভেচ্ছার বন্যা আসে নতুন বছর এলে, হয় অচেনা তারপরে সব ওই দিনটা গেলেই। লোক দেখানো দিনটা ঠিক আসেও অনেক সেজে, কেক কাটা আর মোমবাতির খুশির সুরে বেজে। রাত থেকে সব হই হুল্লোড়, আর থাকে না হুঁশ। দু চার প্রহর দুঃখ ভুলে সবারই দিল খুশ। কিন্তু যাদের দুঃখ ভোলার হারিয়ে গেছে পথ, সারা বছর যাদের চালায় বিষণ্ণতার রথ, তাদের কাছে নতুন দিন কিসের নতুন বছর? যার কপালে নেইকো লেখা একটা সুখের প্রহর, নতুন বলে নতুন কিছু আসে না তার কাছে। জন্ম থেকেই ভাগ্যতে যার গরিব লেখা আছে, অনেক খেটে একবেলা যার পান্তা মুড়ি জোটে, কেউ ভাবে না কেমন করে ওদের হাসি ফোটে। ভাঙা ঘরে কাটে ওদের বর্ষা বাদল সবই, নতুন দিনেও হয় না বদল সেই সে চেনা ছবি। সবাই যখন রঙিন কেকে মোমবাতিটা জ্বালে, ওরা তখন তৃপ্তি খোঁজে কাকুর বাছা চালে। ছেঁড়া জামায় দিন কেটে যায় বিনা কাঁথায় রাত, কেউ দেয় না বাড়িয়ে তাদের সমব্যথীর হাত। কত ছেলে ফুর্তি করে নতুন দিনে সেজে, ওদের তখন ক্লান্ত দুহাত এঁটো বাসন মেজে। আকাশ ছোঁয়ার দালাল গড়েও ওদের ভাঙা ঘর, স্রোতে ভাঙা জীবন জুড়ে নেইকো সুখের চর। হাজার রঙিন স্বপ্ন নিয়ে অনেক মেয়ে আসে, বিয়ের পরে কত জীবন চোখের জলে ভাসে। ওদের মনেও ছিল কত স্বপ্ন সুখের ছবি, অত্যাচারের জ্বালায় আজ হারিয়ে গেছে সবই। নতুন দিনের পায় না খুশি ওদের মা বাবা, একটা দিনও চিন্তা ছাড়া থাকতে পারে না। এমনি করেই কাটে যাদের দিনের পর দিন, কে শোনাবে তাদের কানে একটু সুখের বিন। যাদের কাছে নতুন বছর এসেও আসে না কো, ওপরওয়ালা তাদের তুমি অনেক ভালো রাখো।